Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বারবার ভুলে গেছি, দশমী এটা মনে আছে কি ও বৃহস্পতিবার। বৃহস্পতিবার বাজে এখন সকাল দশটা। ঘুম থেকে উঠেছি আজকে সকালবেলা আটটার সময়, টের পেয়েছি, উঠতে উঠতে সেটা সাড়ে আটটা করে দিয়েছি। রাত্রে শুতে শুতে আমার একটা বেজে গেছিলো। ওখান থেকে তো এসছি, এসে রুটি তরকা নিয়ে এসেছিলাম, ইন্দ্র খায়নি, আমি আর তাতান খেয়েছি। খেয়ে দিয়ে একটু গুছিয়ে গাছিয়ে তারপর একটু ফোনের কাজ করছিলাম, করতে করতে শুতে শুতে আমার একটা বেজে গেছে। আর এত ধকল নিয়ে এত হাঁটাহাঁটি, এগুলো তো অভ্যাস নেই, পায়ে ফোসকাও পড়ে গেছে, তো বুঝতেই পারছো মানে একদম অঘরে ঘুমিয়েছি, কিচ্ছু টের পাইনি। সকালবেলা উঠে দেখছি টিপ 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 করে বৃষ্টি পড়ছে, ঝিরঝির করে, গাছপালা সব ভেজা। বারান্দায় এসে দেখি রাস্তায় জলও জমে রয়েছে, মনে হয় রাত্রে বৃষ্টি হয়েছে। যাক তবু ভালো। আমাদের খবরে তো শুনেছিলাম যে এখানে সপ্তমী অষ্টমী নবমী এরকম বৃষ্টি হওয়ার কথা আছে, তো আমাদের এদিকটা না বৃষ্টি হয়নি, একটু ধমক চমক দিয়েছিল, একটু টিপটিপানি হয়েছিল, কিন্তু সেরকমভাবে বৃষ্টি পড়ে যে মানুষের অসুবিধা সেটা হয়নি। কিন্তু শুনেছি একটু দূরে দূরে বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এদিকে হয়নি। তবে আমাদের এদিকে এই রাত্রেবেলা হয়েছে। ওয়েদারটা আজকে মেঘলা মেঘলা ঠিকঠাক আছে। যাই হোক, এই পুজো আসবে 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 আসবে, তারপর আসলো, ঘোরাফেরা খাওয়া দাওয়া, ব্যাস। এই আজকের দিনটা খুবই মানে মনটা খারাপ লাগে। তো যাই চলো, ওই যে ঢাক বাজা শুরু হয়ে গেছে। তো চলো, এই তো ঘর দোর একটু অগোছালো ছিল, ড্রেসিং টেবিলের সামনেটা যে যা পড়েছি দুদিন ধরে সব ছড়ানো ছেটানো ছিল, সেগুলো সব গুছিয়ে জায়গা মতো রেখে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করলাম। তবে চেয়ারে জামা কাপড় ভুল হয়ে রয়েছে, সেটা আর এখন আর পরিষ্কার করার সময় নেই, কারণ এখন আমি আমার ভিডিও এডিট নিয়ে বসবো, সেটা হয়নি। আর কালকে রাত্রে যেহেতু ইন্দ্র তরকারি রুটি খায়নি, তো সেটা রয়ে গেছে, তো খিদে পেলে সকালবেলা তাতানকে ওটাই দিয়ে দেবো। বাজে এখন একটা কুড়ি, বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে।
না এখন কমে গেছে, চলো।
আর কমে গেছে? চ।
হ্যাঁ।
আমার মা আমাকে এই শাড়িটা দিয়েছিল, যেটা নতুন আছে, এটা পরে বরণ করবি। তো শাড়িটা নামিয়েও ছিলাম, কিন্তু এই বৃষ্টি দেখে এই নতুন শাড়িটা আর ভাঙলাম না। বৃষ্টি কমলেও জল কাদা থাকে তো শাড়িটা নষ্ট হয়ে যাবে, নতুন শাড়ি, তার জন্য নর্মাল একটা অর্ডিনারি শাড়ি পরে নিয়েছি, এটা পরেই বরণ করব।
ও
তো চলো স্নান টান করে এসে একটু আলতা পরলাম, আর তার সাথে একটা ব্যান্ডেডও পরলাম এই যে পায়ের মধ্যে, কারণ কালকে যে ফোসকা পড়ে গেছে আমি একটু চটেই পড়তে পারবো না। আর এদিকে তাতানও স্নান টান করে আমার
মামের সালোয়ারটা পরে নিয়েছি।
এটা দেখলাম ওর ফিটিংস হচ্ছে, আমার একটু টাইট হচ্ছিলো, তো রেখে দিয়েছিলাম যে এরকম পরবে।
বাবাই বললো তালা দিয়ে যেতে।
আচ্ছা, তো একটা বই খাতা নিয়ে নিয়েছে, এখন নিচে যাব, মাও রেডি হয়ে গেছে, মার সাথে একসাথে যাবো। পড়ছি তো, কিন্তু পড়ছে বৃষ্টি, ঘুমটা তো দেই না, ভগবান ঘুমটা পড়িয়ে দিয়েছে, নে ঘুমটা পড়।
আমাদের বরণ কমপ্লিট হলো, কিন্তু আসার সময়ও বৃষ্টি ছিল, এখনও বৃষ্টি। বৃষ্টিতে ভিজে ভিজে যেতে হবে। চলো দাঁড়িয়ে থেকে এখন প্রায় তিনটের কাছাকাছি। এই বরণ করে কিছুক্ষণ আগে এলাম, কিন্তু এখন শাড়ি টাড়ি ছাড়বো না। এখন যাব আমাদের পাড়ায় আজকে খাওয়া দাওয়া, মানে আজকে আর রান্না বান্না করতে হয়নি। তো ইন্দ্র ঘুমিয়ে পড়েছে, ও মনে হয় না যাবে বলে, আর ও কোথাও যেতেও চায় না। তো আমি আর তাতান যাব। ওখানে শুনলাম নিরামিষ আমিষের ব্যবস্থা আছে। আর নিচে মা যাবে না, মাও কোথাও যেতে চায় না, মা আর ছেলে কোথাও যেতে চায় না। নিচে বাবা, দাদা, তোজো সবাই যাবে, আর উপর থেকে আমি আর তাতান যাব। কিন্তু বৃষ্টি এখনও পড়ে যাচ্ছে। মা দাদাই ফোন করেছিল, তাড়াতাড়ি চলো, দাঁড়িয়ে আছে আমাদের জন্য। তো চলো যাই, খাওয়া দাওয়া করে আসি, খিদেও পেয়ে গেছে। সকাল থেকে তেমন একটা কিছু খাইনি আমি, তো এই রান্না বান্নাও করিনি, রান্নাঘর পরিষ্কার, এই এখন গিয়ে খাবো। পাবো কিনা দেখ, কত বেলা হয়ে গেছে, তিনটে বাজে, বারোটা থেকে শুরু হয়ে গেছে।
কেন পাবো না? আমাদের তো কুপন দেওয়া, আমাদের তো কুপন দেওয়া।
তাতে কি হয়েছে, খাবার না থাকলে আর কুপন দিয়ে সাউন্ড দেবে, সব দেবে। এখন বাজে সাড়ে তিনটে, আর আমরা এই যে বসে পড়েছি এখানে, আমি আর বাবা, আর ওই পাশে ওরা তিনজন আছে। আর বাইরে পড়ছে বৃষ্টি। ভালো জায়গায় জায়গা পেয়েছি, জানলার ধারে একদম। ওরা এখানে তিনজন। বাবা গরম গরম ভাত, ধোয়া উঠছে ভাতে। ডাল দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার হচ্ছে চিকেন। তাতান শুধু ডাল আর আলু চোখা খেয়েছে। আর এখন আমাদের পাতে পড়েছে চাটনি, পাঁপড় আর মিষ্টি।
হুম, পাপড়টা ভালো।
ভালো। বাজে চারটে, আমরা এই খাওয়া দাওয়া করে এখন ফিরছি।
চাপছিস কেন আমাকে? তোকে চাপছি না, আমি নিজের মতো খাচ্ছি।
সারা রাস্তা জল জল, যাওয়ার সময় বৃষ্টি ছিল, এখন আবার বৃষ্টিটা একটু কমেছে।
বৃষ্টি নেই এখন, কমেছে।
খেয়েছিস? তারপরে কোনটা সব থেকে ভালো খেলি? সব থেকে
চাটনি পাপড়। হ্যাঁ, আমার পাপড়টা খুব ভালো।
চাটনি পাঁপড়টা সত্যি ভালো, আর মিষ্টিটাও ভালো, নরম
মিষ্টিটা ফালতু, মিষ্টি মিষ্টিতে মিষ্টি কম, মিষ্টিতে মিষ্টি কম।
মিষ্টিটাই ভালো লেগেছে। দাদা এখন দুটোতে আছে, এটাতে নেই আর। চলো দেখো আমরা যাব
এই আবার গ্রাউন্ড ফ্লোর চলে এলো অটোমেটিক। আমি ক্লিক করিনি, আমি ক্লিক করিনি, আমি ক্লিক করিনি, সিরিয়াসলি বিশ্বাস করো।
আবার। কি অসুবিধা দেখো, গ্রাউন্ডটা অটোমেটিক সেট করা আছে, নেট খুলে বন্ধ কর।
ও আচ্ছা,
এ মার খাবি। আর ভালো লাগছে না?
না,
তাতান আজকে এরকম ভাবে সাজুগুজু করেছে, করে কি করেছে বলো তো? কিচ্ছু করেনি, এমনি এমনি।
নাচ করার জন্য করেছিলাম, কিন্তু অন্ধকার হয়ে গেছে।
তো রাস্তা এরকম তোর আরো আগে ওটা ওঠা উচিত ছিল।
তুমি এখন বাড়িতে বাইরে যাবে, আমি এখন ওয়াও চুলটা ভালো লাগছে তো।
ভালো লাগছে?
তুমি নিজের ইচ্ছা করলে নাকি বাবাই বলেছে?
বাবাই বলেছে সবসময়, বাবাই বলে এরকম উল্টে আছড়াও, সবসময় স্মৃতি করি, বললো আজকে এরকম উল্টে আছড়াও।
এরকম বাবার কি করে মাথায় এলো?
তো দেখলাম
বাবার মাথায় না সত্যিই বুদ্ধি আছে।
কি হয়েছে বাবাই বাবাই কি
এই যে চুল,
কি সুন্দর তুমি বুদ্ধিটা দিয়েছো।
কি রে?
এই যে চুলটা
চুল
হ্যাঁ,
সবসময় তো আমি শীত,
ভালো লাগছে মামকে, তোমার মাথায় বুদ্ধি আছে, ওটাই বলছি।
সবসময় তো স্মৃতি করি, তোর বাবাই বললো আজকে উল্টে আছড়াও তো দেখি, এরকমভাবে উল্টে আছড়াবে, তো উল্টে আসছে, পেছনে খোপা করেছে, এই যে খোপা।
কত ভাল লাগছে, কত ভালো লাগছে। যদিও খোপাটা
ভালো লাগছে?
আরে তোর তোর মাকে স্মার্ট তৈরি করলো কে?
হয়নি, খোপাটা যদিও হয়নি।
তোর মাকে তোর মাকে স্মার্ট তৈরি করলো কে আগে বল।
ও যা হয়েছে
আমি
তুই
বলে ও
আমাকে তো মা, আমি তো
তোর মাকে স্মার্ট তৈরি করলাম আমি,
ও মা, ও বাবা, ও মা,
পঞ্চায়েতে পঞ্চায়েত থেকে মিউনিসিপ্যালিটিতে নিয়ে এসেছি।
গিয়ে তো পড়ে থাকতে পঞ্চায়েতেই যেতে কেন পঞ্চায়েতে?
ও মা, বলো না আমাকে কেমন লাগছে।
হ্যাঁ মা তোমাকে খুব সুন্দরই লাগছে মা, আমার সোনা মা। এমনি এমনি।
বাবাই বলো কেমন লাগছে।
কি আমাকে বলতে হবে না তো, তুই সবসময় আমার কাছে সুন্দর,
না এটা পরে কেমন লাগছে বলো।
আরো সুন্দর।
ও মা, এটা পরে ঘুরতে পারলে আরো ভালো লাগতো, কত জোরে ঘুরতাম এটা পরে।
হ্যাঁ আর বাড়ি খাবি ঘুরতে গিয়ে দিল।
এরকম।
বাহ, ও ভেবেছিল একটু সাজগোজ করে ছাদে গিয়ে নাচ করবে, কিন্তু ও সাজগোজ যখন কমপ্লিট করলো তখন ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে, আর ছাদে যেতে পারেনি।
ও মামা, এই চেয়ারটা সরাও না, জোরে ঘুরবো।
ওই দেখ,
না বৃষ্টিও নেমে গেছে সেটা বলো।
না তখন বৃষ্টি ছিল না।
আর ওটা একটু ঢপ মারতে হয়।
এই দেখো কত কত ঘের দেখেছো।
যাক গিয়ে বেশি হাজাচ্ছি। এখন বাজে সন্ধে সাড়ে ছটা।
আমি ঘুরে যাচ্ছি, এটা তুমি ভিডিও করে যাচ্ছ।
হ্যাঁ তো তুই পাগলামি করছিস, আমি সব দেখাচ্ছি সবাইকে। এখন বাজে সন্ধে সাড়ে ছটা। আজকে তোমাদের সবাইকে জানাই শুভ বিজয়ের অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। তো শুভ বিজয় বলছি ঠিকই, কিন্তু মনটা খুবই খারাপ যে এই চারটা দিন মানে পুজোর চলে গেল। তো সেই কবে থেকে এক দেড় মাস আগে থাকতে পুজো আসছে পুজো আসছে আসবে আসবে করতে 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 এই কেনাকাটা, এই সেই চুল কাটা, এই করা সেই করা, ব্যাস সব কমপ্লিট, ঘোরাফেরাও কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, সবই কমপ্লিট। তো এই দশমীরটা যেন, দশমীর দিনটা যেন না ঘরে মন টেকাতে পারি না। আমরা প্রত্যেক বছর ছোটোর থেকে দশমীর দিন আমি কখনো ঘরে থাকি না, আমরা ওই চিড়িয়া মোড়ে গিয়ে দাঁড়াই, ঠাকুর বিসর্জন হয় দেখি টেকি। তো আজকে শুনছি বড় বড় ঠাকুর বিসর্জন হবে না, মানে কার্নিভাল যেটাকে বলে, মানে সুন্দর করে প্রসেশন নিয়ে যে বেরোয়, সেটা আজকে হবে না, দুদিন পরে হবে।
আজকে হয়ে গেলেই ভালো হতো, ঝামেলাটা মিটে যেত, আর একটু গিয়ে দেখতাম ভালো লাগে, কিন্তু আজকে হবে না, ওটা দুদিন পরে হবে। যাবো তো অবশ্যই, কিন্তু ইন্দ্র বলছে চলো পুজোর দিন ভালো লাগছে না ঘরে বসে থাকতে, পুজো এমনি চলে গেছে, মনটা খারাপ, আর এমনিতেও টুকটাক দু একটা কাজ রয়েছে, একটু ঘুরে ঘাড়ে আসবো, একটু ফুচকা টুচকা খেয়ে আসবো, আর দুটো কাজ আছে সেগুলো সেরেও আসবো। তো এই কুর্তিটাই আবার রিপিট করলাম, ভীষণ সুন্দর। ও দেখেনি, বলছে ভালো, ভালো লাগছে। তো চলো যাই ঘুরে আসি। তাতানকে বলেছিলাম, ও বলছে যাবে না। মাম যাবে না তাহলে?
না।
ও যাবে না, বলছে এই কদিন এত ঘুরেছি হেঁটেছি, আমার আর ভালো লাগছে না। ধর তুই তো তাহলে বুড়ি হয়ে গেছিস, আমি বরং আমার এনার্জি বরং তোর কাছে অনেক চাঙ্গা আছে এখন।
আবার এখান থেকে জল পড়া শুরু করলো।
এখন বাজে ছটা পঞ্চাশের মতো। বাইরের ওয়েদারটা বৃষ্টি হয়ে পুরো ঠান্ডা হয়ে গেছে, গরম কম। অবধি এখানে কি ভিড়ে ভিড়, আর আজকে ফাঁকা, এখনো সাতটা বাজেনি। এই হয়,
গরম শুরু হয়ে গেছে।
হ্যাঁ
যা যা ঝাড়া রাখছে।
এখানে লাইনে লাইন, লোকে লোক আর অন্য পুলিশ। আজকে পুরো ফাঁকা। ওখানে একটা বিসর্জনের নাচ হচ্ছে, এরকম কুকুরের আওয়াজ শুনলেই তো মনটা ই হয়ে যায়। দেখো রোডে শুয়ে পড়ে নাচছে, শুয়ে পড়েছে। বাড়ি থেকে বেরোতে না বেরোতেই চা, এই যে কি চা,
কি আমি আমি তো রাস্তার মানুষ, আমি তো চা সারাদিন তো এই চাই খাচ্ছি, আর কি খাবো?
জাস্ট বেরিয়ে দুপা হাঁটলাম অমনি চা।
রাস্তায় বেরোই আমার এটা অভ্যাস নেই।
হ্যাঁ খাও। চলে এসেছি আমরা ব্যারাকপুর চিড়িয়া মোড়ে। এই যদি আজকে কার্নিভাল হতো, মানে বিসর্জন হতো, এখানে পা রাখার জায়গা পাওয়া যেত না, এত লোক গিজগিজ করতো, কিন্তু আজকে ফাঁকা। এই যে এই বাঁশ দিয়ে ব্যারিকেড দিয়েছে কার্নিভালের জন্য। এখন আমরা এসেছি ফুচকা খাবো বলে, একটু ঝাল করে দিতে হবে।
দাদা দু জায়গায় দেবেন? হ্যাঁ
আমরা এসেছি এখানকার মেলাতে, ব্যারাকপুর চিড়িয়ামোড়া হিন্দি স্কুলের মেলা।
তাতান যদি দেখে
হ্যাঁ, যে মেলায় এসেছি, জিলাপি নিয়ে যাব।
জিলাপি খাবে নাকি আগে ঘুগনি খাই তারপর জিলাপি?
হ্যাঁ আগে ঘুগনি খাবো, চলো।
ওই যে এইখানে আছে।
না ওর মেলাতে কোনো ইন্টারেস্ট নেই, ও শুধু দোলনা চড়ায় ইন্টারেস্ট।
আঙ্কেল ঝুলাইয়ে না ঝুলাই।
এই ঘুগনি কত করে গো? দুটো দাও না,
সাজায় কি সুন্দর।
দুটো দিও না, এদিকে একটু ঝাল ঝাল দিয়ে দুটো দুটো।
দুটো এই জিলাপিটা কি আলাদা? দুশো পঞ্চাশ, ওটা আড়াইশো পঞ্চাশ। ভালো, বেশি নিও না, অল্প করে নাও।
কত বললে এটা? দাও।
ঝাল ঝাল ফুচকা খেয়েছি প্রথমে, তারপর গরম গরম ঘুগনি খেয়েছি। ওরে বাপরে, মারাত্মক ঝাল লাগছে।
মনটা ভরে গেল।
আর
আরে তারপরে গজা আর জিলাপি খেয়ে মনটা ভরে গেল পুরো।
আমি পুরো তত্তরিয়ে ঘামছি গরমে, ওই ঝালে ঝালে ঝালের মধ্যে গরমটা একসাথে, ওরে বাবারে।
ঝালে ঝাল আর গরম একসাথে। ঠিক আছে, একটু এরকম হওয়া ভালো।
কিন্তু তেমনই টেস্টি ছিল।
ঘুগনিটাও টেস্ট ছিল, ফুচকাটাও মারাত্মক ছিল, গজাটাও মারাত্মক ছিল, জিলাপিটাও মারাত্মক ছিল।
আমরা <laughs> সবই মারাত্মক।
এবার রাত্রিবেলা বিরিয়ানিটাও মারাত্মক হবে।
না বিরিয়ানি খেতে পারবে না,
পারবো না, না একটা নেবো, দুজনে খাবো, ওটাই বেটার হবে।
ঠিক আছে দেখা যাবে। এখানে গজা আর জিলাপি নিয়ে নিয়েছি। ফুচকাটাও খুব ভালো বানিয়েছে আজকে, আর ঘুগনিটাও খুব ভালো। এত ঝাল লাগছে, গরম লাগছে, তাও ফেলতে ইচ্ছা করছে না, পুরোটা খেয়েছি। ও ফেলে দিয়েছিলাম, তুমি একটুখানি ফেলে দিলে, আমি পুরোটা খেয়েছি।
কি? হ্যাঁ হ্যাঁ
কষ্ট করে, কষ্ট হচ্ছে তাও খেয়েছি। এখানে সব প্রস্তুতি চলছে, আগামীকাল কার্নিভাল হবে তার জন্য। আজকে দেখো পুরো ফাঁকা, কালকে দেখবে ভিড়ে ভিড়, এখানে পাই রাখতে পারবে না। ওই যে স্টেজ, ওইখানে, ওখানে একটা স্টেজ, এদিকে একটা স্টেজ। এখানে আমরা এসেছি একটু মিষ্টি নিতে। এই মিহিদানা নাও না, মিহিদানা আমার ভালো লাগে, অল্প করে নাও তো, আমার খুব ভালো লাগে,
ঘরের কিছু নেবে? মিহিদানা খাবে? এই মিহিদানা কত করে? হ্যাঁ পঁচিশ টাকা সব।
আমার ভালো লাগে মিহিদানা, বোঁদে। একটু বোঁদে নিই না, একটু মিহিদানা নিই না।
পাঁচশো পাঁচশো দেবে?
আমরা ফিরছিলাম, এখানে আবার সবার সাথে দেখা হয়ে গেল, মা বাবা, সামনে তোজো দাদা। এখন একসাথে বাড়ি ফিরছি সবাই। এখানে সবাই আইসক্রিম খাচ্ছে।
চেঞ্জ করলি কেন? না ওটার মধ্যে বেশি আছে, এটার মধ্যে কম আছে।
গলা না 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 গলা ছিল। এ দেখো, এ দেখো ট্যামা খাওয়া, এটা ট্যামা।
ওই যে বন্ধ হয়ে গেল। কর নাচ, দশমীর নাচ। ওখানে পারেনি, এখানে এসে নাচছে। বাহ, তোমরা খুব ভালো করেছো, তোমরা এর জন্য প্রাইজ পাবে। এই যাত্রাঘাট, এখানে প্রণাম করতে হয়। আয়,
তুই তো এখনই এলি।
সবাই নিয়েছে,
সবাই খেয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওই জি বাবা, ও জিভে ঠেকানোর মতো নিয়েছে। আসো তো, তুমি সমানে এদিক ওদিক এদিক ওদিক লাফালাফি ছোটাছুটি করেই যাচ্ছ।
দেখো দাঁড়ালো কোন কেমন জায়গায়, তুমি এদিকটা আসো।
শুভ বিজয়া।
ভালো থেকো, মানুষ হও, আমাদের সকলের মুখ উজ্জ্বল করো।
দেখ ভেতরে কি দাদাকে কাছে সবাই নমস্কার কর।
শুভ বিজয় হচ্ছে,
শুভ বিজয়া।
শুভ বিজয়া।